দেশে কি আদৌ সরকার আছে? আজকের আলোচনার বিষয়বস্তু এটি। জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার? আজ ১৩৩তম পর্বে আপনাদের সকলকেই স্বাগত। যারা শুনছেন দেশে এবং দেশের বাইরে থেকে, সকলকেই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। যে বিষয়টি নিয়ে আজকের আলোচনা, তার আগে গত কয়েকদিনের ঘটনা আমরা একটু বিবেচনা করি, বেশি দূর পেছনে যাব না। গত দু এক সপ্তাহের ঘটনা যদি আমরা পর্যালোচনা করে দেখি, তাহলে দেখা যায় যে একদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন সন্ধ্যার পর টের পাবে যে যারা আইন শৃঙ্খলার অবনতি ঘটাচ্ছেন তাদের কি অবস্থা হয়, কিংবা শয়তান ধরা শেষ না হওয়া পর্যন্ত আপনার অভিযান চলবে, এমন হুঙ্কার যেন যারা আইন শৃঙ্খলার অবনতি করছেন তাদের পাছায় মনে হয় কারো ছাল নেই, এমন একটি অবস্থা হুঙ্কারের যে মাত্রা আমরা দেখতে পেলাম। অন্যদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিলেন যে অন্য যে কোনো সময়ের চাইতে আপনার আইন শৃঙ্খলা এখন বেশ ভালো, খুবই ভালো, যে ভালোর আপনার মাত্রা নিরূপণ করা খুবই কঠিন সাধারণ মানুষের পক্ষে। তো যাই হোক, এ ঘটনায় আজকে আরেকটি ঘটনা দারোয়ান চাচার সাথে ঘটে গেল, সেটি একটু আলোচনা করছি। ইফতার শেষে একটু বিশ্রাম নিচ্ছিলাম, এমন সময় দারোয়ান চাচার আগমন। চাচার মন খুব ভার, কাদো কাদো মুখচ্ছবি। জিজ্ঞাসা করলাম, চাচা কি ব্যাপার? এ সময় চাচা বলল, বাবারে, আমি আর দারোয়ানের কাজটা করব না, ভাবছি গ্রামে চলে যাব। আমি বললাম, কেন চাচা, হঠাৎ করে আপনার এমন সিদ্ধান্ত, কারণ কি? কেউ কি আপনার সাথে খারাপ ব্যবহার করছে? কেউ কি আপনার সাথে কোনো বেয়াদবি করছে কিংবা মন্দ বলছে, গালিগালাজ করছে, এমন কিছু? চাচা কইতেছে, না না রে বাবা, তেমন কিছু নাই, কারোর সাথে তো আমার ওরকম কোনো বিদ্বেষ নাই। তাই আমি বললাম, কারোর সাথে যদি বিদ্বেষ না থাকে হঠাৎ করে এমন সিদ্ধান্ত নিতেছেন কেন? অনেক দিন ধরে আপনি এখানে আছেন, সবাই আপনারে খুব স্নেহ করে, আদর করে, বিশ্বাসের সহিত আছেন, কাজেই আপনি চলে গেলে গা এখানে আপনার মতো একজন বিশ্বস্ত লোক পাওয়া তো খুবই কঠিন হবে, হঠাৎ করে কেন সিদ্ধান্ত নিতেছেন? আমি জিজ্ঞাসা করলাম। দারোয়ান চাচা বলল, বাবা রে, গতকালের যে ঘটনা ঘটছে শুনছেন না বাবা? আমি বললাম শুনছি না, টিভিতে তো দেখলাম। দেখেন বাবা, এই যে ঘরের মধ্যে বাসাটার মধ্যে ঢুকিয়া গেল গা মিছিল করতে করতে, ঢুকিয়া বাসাটারে তছনছ করিয়া লুটতরাজ করলো। আবার দেখলাম সেখানে টিভিতে দেখলাম পুলিশ দাঁড়াই আছে, যৌথ বাহিনীর লোক দাঁড়াই আছে, কেউ কিছু বলতেছে না। তাহলে মনে করেন বাসায় যদি কোনো আপনার অবলা নারী থাকতো কিংবা অন্য কোনো সদস্য থাকতো, তাদের কি দশা হইতো আপনি একবার চিন্তা করছেন? বাসার সব কিছু তো খোয়া গেছে গেছেই, মানুষগুলা থাকলে কেমন হইতো? আবারই শুনলাম তারা যে বাসার কথা সেইটা নাকি তার বাসা না। কন্ত দেখি এরম ঘটনা যদি আপনাদের এই বিল্ডিংয়ে ঘটে তখন আপনারা কি আমারে ছাড়বেন? তার আগে মান থাকতেই গ্রামে চলে যায়, শহরে মনে হয় আর থাকা হইব না আমার। আমি বললাম চাচা ঠিকই কইছেন, তবে এরকম ঘটনা এখন যে সময় পড়ছে ঘটতেছে, দেশে তো আর এই সময় বা এ ধরনের ঘটনা আগে কখনো ঘটে নাই, এখন একটু ঘটতেছে, একটু সাবধানে থাকবেন। এই তো সময় হয়তো আবার ভালো সময় আসবে, এই দিন সেই দিন থাকবে না বেশি দিন, একটা পরিবর্তন তো অবশ্যই আসবে। এই যে ছাত্র জনতারা জীবন দিছে, একটা পরিবর্তনের জন্যই তো জীবন দিছে, কাজেই সুদিন অবশ্যই আসবো, এতটা ধৈর্য সারা হয় না। আমি চাচারে বোঝানোর চেষ্টা করলাম, তাজা একরোখা না, সে শহরে আর থাকবো না, গ্রামে চলে যাব। আমি বললাম গ্রামে চলে যাবেন? গ্রামেও তো একই অবস্থা, সেখানে কি আর শান্তি আছে? এই যে গত 2 দিন আগে দেখলেন না টাঙ্গাইলে 3 গ্রামে মাইক মাইরা আপনার সংঘর্ষ বাঁধাইছে, এক গ্রাম আরেক গ্রামের সাথে সংঘর্ষ। কাজে গ্রামেও কি চাচা শান্তি আছে? শান্তি চাচা দুনিয়াতে কোথাও নাই, শান্তি নিজে করে তৈরি করে লইতে হইব। কাজেই মন খারাপ না কইরা কাজে মনোযোগ দেন, ডিউটিতে যান। চাচা মাথা চুলকাইতে চুলকাইতে প্রস্থান করলো, কিছু বলল না, কেমন জানি বিড়বিড় বিড়বিড় করতে করতে তাকে চলে যেতে দেখলাম। বর্তমান পরিস্থিতি এমনই। এই দারোয়ান চাচার মতো সাধারণ খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, নিম্নবিত্ত মানুষ, এই মানুষগুলোর চিন্তা ভাবনা, তারা যে শুধু উদ্বিগ্ন তা না, এই খেটে খাওয়া মানুষ থেকে আপনার সেই প্রাসাদের মানুষরাও চিন্তিত। বর্তমান যে অবস্থা, আমরা এই গত 2-4 দিনের ঘটনা যদি আমরা দেখি, তাহলে আমরা দেখলাম যে ইটনায় জলমহল থেকে কোটি কোটি টাকার মাছ লুট করে নিয়ে গেল। 500 থেকে 700 জন লোকের বহর চলে আসলো এবং জলমহলে যারা ছিলেন তারা বাধা দেওয়ার চেষ্টা করলেন, তাদের প্রাণের হুমকি, কোনো কিছুই উপেক্ষা করলো না। প্রশাসনের রক্তচক্ষু উপেক্ষা করে তারা কোটি কোটি টাকার মাছ লুট করে নিলেন। আবার আমরা দেখতে পেলাম যে মাইকে ডাকাত পড়েছে ঘোষণা দিয়ে আপনার গণপিটুনিতে দুজনকে হত্যা করা হলো এবং পরবর্তীতে জানা গেল এই দুজন জামায়াত ইসলামের কর্মী ছিলেন। আজ আবার যে ঘটনাটি দেখলাম সেটি হচ্ছে যে দুজন ইরানি পর্যটককে আপনার ছিনতাইকারী অপবাদ দিয়ে তাদেরকে মারধর করা হয়েছে, এমন ঘটনা। আর গতকালকে আপনার গুলশানের মতো একটি স্পর্শকাতর জায়গায় সেখানে রাত 12টার পর একদল মানুষ মিছিল করতে করতে আপনার সেই গেট ভেঙে আপনার বাসায় ঢুকলো, ফ্ল্যাটে ঢুকে ফ্ল্যাটের দরজাও ভেঙলো এবং সেখান থেকে সারা ঘর তছনছ করে লুট করার অভিযোগও দেখা গেল। এবং পরবর্তীতে আমরা বিভিন্ন চ্যানেল সেই ঘটনাগুলো কিন্তু লাইভ দেখাচ্ছিলেন এবং আমরা প্রত্যক্ষ করলাম সেখানে পুলিশ সদস্যরা উপস্থিত আছেন, যৌথ বাহিনীর আর্মির পোশাকধারী আমরা সেখানে লোকজনকেও দেখতে পেলাম। তাদের সামনেই তারা এই সমস্ত ঘটনাগুলোই ঘটাচ্ছিল এবং তাদের উদ্যত সাক্ষাৎকারও আমরা পরিলক্ষিত করলাম, দেখলাম এবং তারা কাউকেই কোনো তোয়াক্কা করছে না। এমন একটি স্পর্শকাতর জায়গায় প্রশাসনের এই যে নীরবতা, এটা আসলে বিশ্লেষকদের মতে সরকারের তরফ থেকে এ ধরনের ঘটনায় যদি আপনার সরকারের তরফ থেকে যদি সম্মতি না থাকে তাহলে কখনোই ঘটানো সম্ভব না, বিশ্লেষকরা এমনটাই। আর বাস্তব চিত্র থেকে যে ধারণাগুলো দেখা যায় তাহলে মনে হয় সরকার যেন মব জাস্টিসের প্রেমে পড়েছেন এবং ভীষণভাবে প্রেমে পড়েছেন। এই ধরনের ঘটনা দেখে মনে হচ্ছে সরকার মনে হয় আনন্দিত হয়, উল্লাসিত হয় এবং সেই সাথে তারা একটু বিনোদনও এখান থেকে নেন কিনা জানি না, তাদের কর্ম উদ্যম বাড়ানোর জন্যে, যার ফলে এ ধরনের ঘটনা ঘটলে কোনো ধরনের প্রতিহত করার ঘটনা দেখা যায় না।
বিষয়টি ব্যাপকভাবে আলোচিত সমালোচিত হওয়ার পর আমরা দেখতে পেলাম তিনজনকে ধরা হয়েছে এবং অজ্ঞাত 15 জনের নামে সেখানে মামলা দেওয়া হয়েছে। কিন্তু আমরা যে পরিসংখ্যান পেলাম ঘটনাটি, সেখান থেকে দেখা গেল যে 50 থেকে 70 জনের মতো লোক সংখ্যা ছিল এবং সকল ব্যক্তি সিসি ক্যামেরা, বিভিন্ন গণমাধ্যমের লাইভ সম্প্রচারের মধ্যে কিন্তু স্পষ্ট তাদের চেহারা, ছবি সব কিছুই দেখা গেল। তারপরেও তিনজনকে গ্রেফতার করা হলো, 15 জনের বিরুদ্ধে মামলা দেওয়া হলো কেন? এবং এই ঘটনাটা এমন দৃষ্টান্ত স্থাপন করা উচিত যেন শুধু গুলশানের মতো স্পর্শকাতর জায়গা নয়, সারা বাংলাদেশে এই মানসিকতার লোকরা যেন এই ধরনের ঘটনা ঘটাতে না পারে এবং সেটা আপনার গুলশান চৌরাস্তায় প্রকাশ্যে বিচার করা উচিত এবং এমন দৃষ্টান্ত বিচার করা উচিত যেন দেখে মানুষ মানে কাঁদে এবং ভয়ে তটস্থ হয় যে এ ধরনের ফার্দার কাজ করতে গেলে আপনার এই বিচারের সম্মুখীন হতে হবে। আদারওয়াইজ কোনোভাবেই মব জাস্টিস, লুটপাট, চুরি, ডাকাতি, হত্যা বন্ধ করা কখনোই সম্ভব না। এবং এই যে চিত্রগুলো, এই চিত্রগুলো দেখে মনে হচ্ছে দেশে কোনো সরকার নেই, সরকারের অস্তিত্ব নেই, কিংবা সরকার নিজেই একটা অস্তিত্বহীন সরকার হিসেবে তারা উপস্থাপন করতে চাচ্ছেন। এমনটাই মনে হচ্ছে যে নিজেদেরকে তারা কেন অস্তিত্বহীনভাবে উপস্থাপন করতে চাচ্ছেন তারা, সেটাও একটি প্রশ্ন। একটা দেশে সরকার আছে, অথচ আইন শৃঙ্খলার এমন অবনতি, মানে এই যে দীর্ঘ বাংলাদেশ স্বাধীন হওয়ার পরবর্তী সময়ে এই ধরনের ম্যাসাকার চিত্র আর কখনোই দেখা যায়নি। দেশে যতই সংকটপূর্ণ অবস্থা হোক না কেন, এমন ঘটনা খুবই বিরল যে মানুষ আইন হাতে তুলে নিয়েছে। এবং এটা যেন আপনার সেই গাজা, ইসরায়েল, হামাস কিংবা এদের যে ধরনের যুদ্ধ বা আগ্রাসী মনোভাব ইসরায়েলের দেখা যাচ্ছে, তার থেকেও এখানে যারা আছে তাদের চিন্তা চেতনা সেই আগ্রাসী ইসরায়েলের আগ্রাসী ভাবকেও তারা ছাড়িয়ে গেছেন। তারা কোনো কিছুই তোয়াক্কা করছেন না। ইসরায়েল যেমন কারো কথায় পাত্তা দিচ্ছেন না, বাংলাদেশেও এই ধরনের ঘটনা যারা ঘটাচ্ছেন তারাও এই দেশের প্রশাসনের কোনো কিছুই তোয়াক্কা করছেন না। বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন সরকারের, এবং সরকারের নীরবতায় বোঝা যায় সরকারও এদের সাথে একটা প্রচ্ছন্ন সম্মতি আছে। সরকারের সম্মতি ছাড়া এটা কখনোই সম্ভব না। আর এর ব্যর্থতার দায় নিয়ে কেউ যে পদত্যাগ করবেন, স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা প্রধান উপদেষ্টা, তাদের মধ্যে সেই মানসিকতাও বিদ্যমান নয়। কারণ ক্ষমতার মধু ভেতরে তারা আটকে গেছেন। বরাবরই আমি যেটি বলি সেটি হচ্ছে ক্ষমতার প্রচণ্ড রকমের মধুতে তারা আটকে গেছেন, যেখানে তারা চোখ থাকতেও দেখতে পাচ্ছেন না, কান থাকতেও শুনতে পাচ্ছেন না। এবং তারা যেভাবে ব্যাখ্যা করতে চাচ্ছেন, মানুষ এখন অতিষ্ঠ হয়ে গিয়েছে। মানুষ এখন যে অবস্থা চলছে, এখন পথে নামা ছাড়া বিকল্প কোনো উপায় নেই। এবং এই সরকারকে আপনার মানে তিরস্কার করা ছাড়া এবং এই সরকারের সমর্থন উঠিয়ে নেওয়া ছাড়া মানুষের মনে হয় না আর স্বস্তি ফিরবে, নিরাপদ বোধ করবে, কিংবা তারা তাদের স্বাভাবিক জীবন চালাতে পারবে। রাত হলে চোর ডাকাতের ভয়, দিন হলে মব জাস্টিস, দিনে রাত্রে একই ঘটনা ঘটছে, ডাকাতি, ছিনতাই, বাসে ডাকাতি হচ্ছে, ধর্ষণ হচ্ছে। এই যে একটা বিশৃঙ্খল অবস্থা, এই বিশৃঙ্খল অবস্থার মধ্যে সরকারের তরফ থেকে কিভাবে বলে যে আপনার আইনশৃঙ্খলা বিগত সময় থেকে এখন খুব ভালো, এটা কি একটা সুস্থ মানসিকতার পরিচয় দিচ্ছেন সরকারের তরফ থেকে, নাকি তারা সত্যিকার অর্থেই মানসিক প্রতিবন্ধীতে পরিণত হয়েছেন? ক্ষমতার লোভ কি তাদেরকে অন্ধ করে দিয়েছে? সত্যকে সত্য বলতে পারছেন না, কিংবা এই ঘটনাগুলো প্রতিহত করার মতো তারা কোনো পরিকল্পনা ব্যবস্থা গ্রহণ করতে পারছেন না কেন? এর পেছনে কারণটা কি সেটাও কিন্তু তারা বুঝতেছেন না, কিংবা যোগ্যতম ব্যক্তিকেও উপদেষ্টা বানাচ্ছেন না, তারা তাদের পছন্দ মতো ব্যক্তিকেই বানাচ্ছেন। আমরা বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন বিশ্লেষকদের মতে আমরা যেটা শুনি, এই সরকার এনজিও সরকার কিংবা চট্টগ্রাম এক বিভাগীয় সরকার। কাজেই এই যে অবস্থা, এই অবস্থা যদি চলতে থাকে, অবশ্য এই অবস্থা চলতে থাকলে এটা বেশি দিন আর নেই যে জনগণ রাজপথে নামবে, কারণ এ সরকার পুরোপুরি অকার্যকর, পুরোপুরি ব্যর্থ এবং তাদের যোগ্যতা নিয়েও এখন প্রশ্ন উঠবে যে এই বিগত 7 মাসে তারা জনমনে এক মুহূর্তের জন্যও শান্তি দিতে পারেনি। তাদের সফলতা কোনো একটি কাজ দৃশ্যমান নয়, না শিশুদের বই বিতরণ থেকে শুরু করে সঠিক সময়ে, নাকি আপনার বড়দের তথা সামগ্রিকভাবে দেশের নিরাপত্তার দিক থেকে, সেই সাথে ব্যবসা, বাণিজ্য, অর্থনীতি, বৈদেশিক বিনিয়োগ কোনো কিছুতেই তাদের দৃশ্যমান সাফল্য নেই এবং তাদের কর্মকাণ্ড শূন্যের কোঠা থেকেও যেন বিয়োগ হতে হতে মাইনাসে পরিণত হয়েছে। তারপরেও তাদের মধ্যে কোনো অনুশোচনাটি পর্যন্ত নেই। তারা তাদের ভাষায় তাদের কোনো অভিজ্ঞতা নেই, তারা শিখছেন, ভুল করছেন, শুধরে নেওয়ার চেষ্টা করছেন এবং নিজের মতো করে কাজ করছেন। যার অভিজ্ঞতা নেই তারা এমন একটি দায়িত্ব নিবে কেন? হাস্যকর সকল কথাবার্তা, উপমা কিংবা দৃষ্টান্ত দেওয়ার চেষ্টা করেন এবং অবশেষে যেটা মিথ্যাচারে পরিণত হয় কিংবা তাদের কথাগুলো মিথ্যাচারী মনে হয়। কাজে এই যে রাজনৈতিক দলগুলো যে বলছে সরকার নিরপেক্ষ নয়, ব্যর্থ, এই বিষয়গুলো তারা আপনার গুরুত্ব সহকারে দেখছেন না। রাজনৈতিক দলগুলো যেটা বলছেন তারা অবশ্যই জনগণের প্রতিনিধিত্ব করেন এবং মাঠ পর্যায়ে জনমনের যে প্রভাব পড়েছে, জনমনের যে চিন্তা চেতনা এবং জীবনযাত্রা তারা যেভাবে অতিবাহিত করছে, তাদের এই প্রতিফলন এবং প্রতিক্রিয়াগুলোই তারা কিন্তু বলার চেষ্টা করেন রাজনৈতিক দলগুলো। কিন্তু সরকারের তাতেও টনক নড়ছে না এবং কি হলে টনক নড়বে সেটা জনগণ কিন্তু যে অবস্থা দেখা যাচ্ছে সেই প্রস্তুতি নিচ্ছে যে এমনভাবে টনক নড়াবে জিন্দিগিতে আর এ ধরনের দায়িত্ব গ্রহণের কথা তারা হয়তোবা চিন্তা করবেন না। কাজেই এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতি উন্নতি ঘটার ক্ষেত্রে সকল রাজনৈতিক দলের সাথে বসে চূড়ান্ত একটি কর্মপন্থা এবং সবার আগে বর্তমানে যে সরকার আছে, অন্তর্বর্তী সরকার, তাদের যে সরকারে যারা আছেন সবাইকে পরিবর্তন দরকার। কারণ কেউ সফলতার স্বাক্ষর রাখতে পারেনি এবং ব্যর্থতার দায় নিয়ে তাদের অবশ্যই আপনার পদত্যাগ করা উচিত তাদের সম্মানার্থে, অন্যথায় তারা হয়তোবা সম্মান নিয়ে ফিরতে পারবেন না। জনগণের মধ্যে এখন ব্যাপক আকারে এর প্রতিক্রিয়া জন্ম দিচ্ছে। মানুষ সইতে সইতে, কথা শুনতে শুনতে, ভালো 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 কথা শুনতে শুনতে, ভালো হচ্ছে ভালো হচ্ছে শুনতে শুনতে মানুষ এখন শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছে। কাজেই এই যে বর্তমান যে অবস্থা, এতে করে এই প্রতীয়মান হচ্ছে যে দেশে কোনো সরকার নেই এবং সরকার থাকলেও যেন মনে হচ্ছে অস্তিত্বহীন, দৃশ্যমান নয়। এমন একটা দেশে সরকার না থাকলে যে অবস্থা, তেমন অবস্থা। মানুষ যে যার মতো ইচ্ছে করছে তাই করে বেড়াচ্ছে। ইচ্ছে হলো কারো বাড়িতে যায়া ঢুকে পড়লাম, হামলা করলাম, লুটতরাজ করলাম, ভেঙে ফেললাম, গুড়িয়ে ফেললাম এবং কিছুই হলো না। মাইকে ঘোষণা করে ডাকাত বলে তাদের পিটিয়ে মেরে ফেললাম, তার কোনো বিচার নাই, ধরা হচ্ছে না। আবার এদিকে ডেভিল হান্ট চলছে। ডেভিল হান্ট চলার পরেও গুলশানের মতো স্পর্শকাতর জায়গায় কিভাবে স্লোগান দিয়ে সেখানে এই ধরনের বর্বর ঘটনা ঘটাতে পারে, চুরি ডাকাতি লুটপাটের ঘটনা ঘটাতে পারে। কিন্তু তারা রাতেই তো তাদের অ্যারেস্ট করার কথা ছিল সবাইকে, কিন্তু তারা করলেন না। সমালোচনা হওয়ার পর তিনজনকে তারা অ্যারেস্ট করলেন। কাজেই হয়তোবা বোধোদয় হবে, কিন্তু সেই সময়টুকু হয়তোবা এদেশের মানুষ তাদের দিবে না। কাজেই যে বিষয়টি আজকে আলোচনা করলাম, এই বিষয়টি হয়তোবা কর্তৃপক্ষের নজরে আসবে এবং তারা অবশ্যই সঠিকভাবে সিদ্ধান্ত নেবেন, বিবেচনা করবেন। এবং মানুষ হয়তো বলতে শুরু করেছে কিংবা বলছে, যেটা এখনও সেই শব্দটা তাদের কানে পৌঁছায়নি, সেটা হচ্ছে মানুষ আর এই সরকারকে চায় না, পরিবর্তন চায় কিংবা যোগ্য ব্যক্তিদের চায়, এদেরকে চায় না, এমন একটি অবস্থা। কারণ প্রতি মুহূর্ত, প্রতিটা সময়, প্রতিটা রাত, প্রতিটা দিন যদি শঙ্কার মধ্যে কাটাতে হয়, তাহলে মানুষ তাদের প্রতি কিভাবে নির্ভর করবে? কাজেই এই অস্তিত্বহীন সরকারকে মানুষ আর দেখতে চায় না, এমনটাই সাধারণ মানুষ কিন্তু বলতে শুরু করেছে। কাজেই এই উপলব্ধিটুকু অন্তর্বর্তী সরকারের মধ্যে থাকা উচিত। আর কথার ফুল চুরি নয়, মিথ্যার বিলাসিতা নয়। কাজেই বাস্তবতা যেটা উপলব্ধি করা উচিত এবং বাস্তব উপলব্ধি করে সকল রাজনৈতিক দলকে ডেকে কিভাবে এই সমস্যাগুলো দূর করা যায় সেই দিকটায় নজর দিতে হবে। যদি তা না করা হয় তাহলে তাদের অবস্থাও বিগত সরকারের মতোই হবে। তারাও হয়তোবা পালানোর জায়গা পাবে না। বিগত সরকার হয়তোবা জায়গা পেয়েছে, তারা কোথায় যাবে, কে তাদের আশ্রয় দিবে, প্রশ্রয় দিবে? এরকম একটা অবস্থার দিকে সরকার নিজেরাই কিন্তু নিজেদের নিয়ে যাচ্ছেন। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। আর আপনাদের প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।